আওয়ামী লীগের ঝটিকা মিছিল কন্ট্রোল না করতে পারলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে ডিএমপির বিমানবন্দর থানা পরিদর্শন এসে এসব কথা বলেন তিনি। গতকাল আওয়ামী লীগের মিছিল হয়েছে। একটা অভিযোগ আসছে আওয়ামী লীগ বা তাদের দোসর যারা বিভিন্ন সময় মিছিল করছে, এই বিষয়ে পুলিশ সদস্যদের ইনঅ্যাক্টিভিটি থাকার বিষয়টি সামনে আসছে। এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিশ ইতিমধ্যে দুজনকে ধরেছে। আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোনো রকম নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারা যদি এগুলো ভালোভাবে কন্ট্রোল করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সদস্য বদলি করার পরেও তারা বিভিন্ন কর্মক্ষেত্রে যোগদান করছে না, এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যাদের বদলি হওয়ার পরেও তারা কর্মস্থলে যোগদান করছে না, এমন প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে সরকার অবশ্যই ব্যবস্থা নেবেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা একটা তালিকা দিন, আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেব। আপনারা জানেন ঢাকার প্রায় সবই নতুন। তিনি বলেন, নিচের সারির পুলিশ সদস্যদের সুবিধার জন্য একই বিভাগে পোস্টিংয়ের বিষয়ে চিন্তা করছে সরকার। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নত হয় সেক্ষেত্রে কাজ করা হচ্ছে বলে জানান তিনি।